আগামী ছাব্বিশে আগস্ট পর্যন্ত বাংলাদেশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে বন্যা কবলিত ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি ও কক্সবাজারে শুক্রবার বৃষ্টির প্রবণতা কম থাকার কথা জানানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, শনিবার থেকে এই এলাকাগুলোতে আবারও ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার সকালে দেয়া পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানায়, মৌসুমি বায়ু ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে সারা দেশে বৃষ্টির প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। আগামী বাহাত্তর ঘন্টার পূর্বাভাস বলছে, দেশের দক্ষিণ পূর্বাঞ্চল সহ রংপুর, রাজশাহী, ঢাকা, বরিশাল ও সিলেটের অধিকাংশ জায়গায় দমকা হাওয়া সহ ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টি হয়েছে কক্সবাজারে একশো একান্ন মিলিমিটার। বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে ভয়াবহ হয়ে উঠেছে দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যা পরিস্থিতি। দশ জেলায় বন্যা কবলিত অন্তত বিয়াল্লিশ লাখ মানুষ। আকস্মিক বন্যায় ঘরবাড়ি, রাস্তাঘাট তলিয়ে বিপাকে পড়েছেন তারা। অনেকেই ঘর থেকে কিছু বের করতে না পেরে খালি হাতে ছুটে এসেছেন আশ্রয়কেন্দ্রে। দুর্গত এলাকায় এখন দেখা দিয়েছে বিশুদ্ধ পানি ও খাবার সংকট। স্থানীয়রা বলছে, স্মরণকালে এমন ভয়াবহ বন্যা দেখেননি তারা। দুর্গত এলাকাগুলো সশস্ত্র বাহিনীর সহযোগিতায় উদ্ধার ও ত্রাণ কার্যক্রম শুরু হয়েছে। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এবারের বর্ষায় বৃষ্টিপাত বেশি হতে পারে বলে আগেই বিশেষজ্ঞরা সতর্ক করেছিলেন।